আপনার বয়স ১৬, কিন্তু দেখছেন যে রাতে হঠাৎ করে আপনার বিছানা ভিজে গেছে বা দেখতেছেন যে আপনার ঘন ঘন বীর্য বের হচ্ছে। তাহলে যদি এটা নিয়ে আপনি হতাশাগ্রস্ত হয়ে থাকেন বা চিন্তিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি ডাক্তার হাসিবুর রহমান আজকে কথা বলবো স্বপ্নদোষ কি অথবা স্বপ্ন স্খলন, যা মেডিকেলের ভাষায় বলে থাকে নকটার্নাল ইমিশন অথবা নাইটফল অথবা ওয়েট ড্রিম। মূলত স্বপ্নদোষ হচ্ছে ঘুমের মধ্যে যখন আপনার বীর্য পড়ে যায় বা বের হয়ে যায় স্বপ্নের মধ্যে, তখন দেখা যায় একে আমরা স্বপ্নদোষ বলে থাকি। তবে এই বয়সন্ধিকালে এই স্বপ্নদোষটি একটি শারীরিক এবং হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, যেটা মূলত স্বাভাবিকভাবেই শরীরে হয়ে থাকে। তবে এটা কোনো রোগ নয়। এখন প্রশ্ন হচ্ছে কি, মেয়েদেরও কি স্বপ্নদোষ হয়ে থাকে? হ্যাঁ, মেয়েদেরও স্বপ্নদোষ হয়ে থাকে। স্বপ্নদোষ আসলে কতবার হওয়া ভালো বা কতটুকু হলে ভালো? স্বপ্নদোষ মাসিক বা সাপ্তাহিকভাবে দুই একবার হতে পারে, তবে অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া খারাপ। আসুন জেনে নেই স্বপ্নদোষ কী কী কারণে হতে পারে। মূলত যখন শরীরে টেস্টোস্টেরন হরমোনের প্রভাব বেশি থাকে বয়সন্ধিকালে, যখন হরমোনের প্রভাবটা বেশি থেকে থাকে তখন স্বপ্নদোষ হতে পারে। এছাড়া রাত্রে যখন আপনি যৌন উত্তেজক কোনো ছবি বা ভিডিও দেখে থাকেন তখন স্বপ্নদোষ হতে পারে। ৩ নম্বর হচ্ছে আপনি যদি কোনো স্ট্রেসে থাকেন, আপনার যদি ঘুম কম হয়ে থাকে বা আপনি যদি এইসব বিষয় নিয়ে খুবই চিন্তিত থেকে থাকেন, তাহলে আপনার স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে থাকে। এখন কথা হচ্ছে যে এই স্বপ্নদোষ যদি হয়ে থাকে ঘন ঘন, তাহলে আমাদেরকে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত? হ্যাঁ, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তবে আপনি কিছু টিপস বা অ্যাডভাইস যদি করে থাকেন, ফলো করে থাকেন, তাহলে আপনার এই সমস্যা দূর করা সম্ভব। প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনাকে অতিরিক্ত টেনশন বা স্ট্রেস বা এইসব বিষয়ে যে চিন্তাভাবনা করা, এগুলো কমাতে হবে। ২ নম্বর হচ্ছে আপনাকে প্রতিনিয়ত শারীরিক পরিশ্রম করতে হবে, দিনে অন্তত ৩০ মিনিট হাঁটা চলা করার চেষ্টা করুন। ৩ নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুমান। ৪ নম্বর হচ্ছে টেনশন এবং যদি মানসিক কোনো সমস্যা থেকে থাকে তাহলে তার চিকিৎসা আগে করে নিন। আর ৫ নম্বর হচ্ছে সবসময় চেষ্টা করুন সুষম খাদ্য খাওয়ার এবং যেসব খাদ্যগুলো শরীরের জন্য ভালো, বিশেষ করে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো শরীরের জন্য খুব বেশি ভালো হয়ে থাকে, সেসব খাবারগুলো বেশি বেশি গ্রহণ করার চেষ্টা করুন। ধন্যবাদ।